মুরগিকে যদি 12 মাস সুস্থ রাখতে চান তাহলে তেমন কোনো ওষুধ আপনার প্রয়োজন হবে না। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিতে পারেন, ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, খাবার সুষম দিতে পারেন, তাহলে হবে। আর খাবারের সাথে আপনার মাঝে মধ্যে কিছু কিছু উপাদান আছে যেগুলো মিক্সিং করে খাওয়ালে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে 12 মাস। মুরগি যদি সুস্থ রাখতে চান তাহলে আপনার ম্যানেজমেন্ট ঠিক করুন। আপনার মুরগির জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় মুরগির রোগ জীবাণু সবথেকে বেশি হয়। মুরগি যদি লিটার ব্যবস্থা পালন করেন তাহলে লিটারে গ্যাস হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করবেন। প্রতিদিন 1 থেকে 2 বার আপনি লিটারগুলো এদিক সেদিক নেড়ে দিবেন, যাতে করে যদিও গ্যাস হয় তাহলে সে গ্যাসটা বের হয়ে যাবে। অবশ্যই ভিজা লিটার থাকলে সেটা ফেলে দিতে হবে, পুনরায় নতুন লিটার দিতে হবে, শুকনো লিটার রাখতে হবে সব সময়ের জন্য। আপনি যদি মুরগি খাঁচায় পালন করেন তাহলে খাঁচার যেই ট্রেটা থাকে সেই ট্রেটা প্রতিদিন পরিষ্কার করে রাখুন। আর খেয়াল রাখবেন খাঁচার ট্রেটা যেন কোনো প্রকারে গ্যাস জন্মাতে না পারে। মুরগির গ্যাসটা খুবই ক্ষতিকারক মুরগির জন্য। মুরগির চোখ ফুলিয়ে ফেলে, চোখে পানি আসে, মুরগির ঠান্ডা লাগে, সেই ঠান্ডাটা সহজে সারবার নয়। অবশ্যই ট্রে পরিষ্কার রাখবেন, লিটার পরিষ্কার রাখবেন। মুরগির খাবার এবং পানি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে দিতে হবে। আপনার খাবার পাত্র, পানির পাত্র প্রতিদিন একবার করে হলুদ অথবা পটাশ দিয়ে পরিষ্কার করে নেবেন, অথবা জীবাণুনাশক বা স্যাভলন দ্বারা পরিষ্কার করে নেবেন। তাহলে দেখবেন যে মুরগির অসুখ বিসুখ অনেকটা কম হবে। পানির ব্যবস্থাটা আপনার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতে হবে, যে পানিটা দিনে 2 থেকে 3 বার আপনি চেঞ্জ করে দিবেন। এক পানি দীর্ঘ সময়ের জন্য রাখবেন না। পানিতে মুরগিতে পায়খানা করছে কিনা সেটা অবশ্যই খেয়াল করবেন, পানিটা চেঞ্জ করে দিবেন। খাবারের বিষয়টা হলো আপনি অবশ্যই বাজার থেকে যে খাবারটা আনবেন সেই খাবারটার বস্তা যেন 3 থেকে 4 দিন বা অধিক সময়ের জন্য খোলা না থাকে সেই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। নতুন যে বস্তাটা খুলে খাবার বের করবে সেখান থেকে আপনি খাবার আনার চেষ্টা করবেন। অবশ্যই অল্প কিছু মুরগি থাকলে কোনো সময় আপনি খাবারের বস্তা কিনে আনবেন না। যদি কিনে আনেন সেক্ষেত্রে খাবারের গুণগত মান অনেকখানি কমে যাবে। নতুন বা ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করবেন। এখন আসি খাবারের সাথে বা পানির সাথে আপনি কি ওষুধগুলো দিলে আপনার মুরগিগুলো সুস্থ রাখতে আপনি খুব সহজে পারবেন। খাবারের সাথে অথবা পানির সাথে আপনি যদি আপনার ঘরে থাকা কিছু প্রাকৃতিক উপাদান আদা, রসুন, পেঁয়াজ, কালোজিরা, হলুদ, এই উপাদানগুলো প্রতিনিয়ত এদিক সেদিক করে বা কম বেশ করে একবার দুবার এইভাবে পাল্টে পাল্টে যদি ওষুধগুলো খাওয়াতে পারেন বা প্রাকৃতিক এই উপাদানগুলো খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এদিক সেদিক বা পাল্টে পাল্টে কেন বললাম বা কোন কোন উপাদান কিভাবে দিবেন সে বিষয়টা শেয়ার করি আপনাদের সাথে আগে। যদি হলুদ দেন, 1 কেজি খাবারের সাথে 1 চামচ হলুদ গুঁড়ো দিবেন অথবা 1 লিটার পানিতে আপনি 1 চামচ হলুদ গুঁড়ো দিবেন, তাহলে আপনার যেই মুরগিগুলো আছে খুব সহজে খেতে পারবে।
তাহলে আপনি ১ কেজি ১ চামচ।
আপনি যদি এমনিতে হলুদ দেন তাহলে খেতে চাবে না, হলুদের স্বাদটা তেতো, তেতো স্বাদযুক্ত খাবার মুরগি খেতে খুব কম চায়। তাই হলুদ কালো জিরা আপনি বেটে দিতে পারেন। কালো জিরা আপনি দানাদার হিসাব করে দিলে আপনি দানাদার খাবারের সাথে মিক্সিং করে দিতে পারেন। বেটে দিলে সবথেকে বেশি ভালো হয়, মুরগি খাবারটা নষ্ট করে না। তারপরে আসি আদা এবং রসুন। আদা রসুন আপনি চাইলে পেস্ট করে দিতে পারেন, অথবা আদা রসুন দিয়ে আপনি হালকা কুসুম গরম করে পানিটা সকালবেলা দিতে পারেন বা পানিটা ঠান্ডা করে দিতে পারেন, এতে চলবে। বা পেস্ট করে দিলে খাবারের সাথে বা পানির সাথে মিশিয়ে সবথেকে বেশি ভালো হয়। 1 চামচ আদা, 1 চামচ রসুন 1 লিটার পানিতে করে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন, হয়তো বা 2 দিন আদা রসুন চালালেন, 2 দিন হলুদ চালালেন, 2 দিন কালো জিরা চালালেন, এভাবে দিলেও চলবে। আপনি পেঁয়াজ কুচি খাবারের সাথে দেন। আর এই উপাদানগুলো আপনি যদি মুরগিকে নিয়মিত খাওয়াতে পারেন, মুরগি ঠান্ডা, সর্দি, জ্বর এই ধরনের সমস্যাগুলো হবেই না। পুনরায় মুরগির শরীরে যে পরজীবীর বসবাস, সে পরজীবী কিন্তু আপনি আদা রসুন বা এই কালো জিরা খাওয়ানোর মাধ্যমে পরজীবীগুলো খুব সহজে দমন হবে। পরজীবী দমনের প্রধান লক্ষ্য হলো তেতো স্বাদযুক্ত খাবার। আপনি যদি মুরগিকে নিম পাতা খাওয়াতে পারেন, নিম পাতা আপনার ফার্মে ঝুলিয়ে রাখেন বা নিম পাতা পেস্ট করে মাঝে মধ্যে পানির সাথে দিতে পারেন, তাহলে দেখবেন মুরগির তুরন্ত ভালো থাকবে, পরজীবী দমন হবে। এবং নিম পাতার স্প্রে, নির্যাসটা স্প্রে যদি খামারের আশেপাশে করেন, সেখানে পরজীবী জন্মাবে না বা মশা মাছির যেই উপদ্রব সেটাও কমে যাবে। মুরগির খামারের আশেপাশে হলুদ দিয়ে বা পটাশ দিয়ে আপনি স্প্রে করে রাখেন, আপনার ফার্মটা স্প্রে করে রাখেন, খাঁচার টেরেগুলো স্প্রে করে রাখেন, দেখবেন যে মুরগির রোগবালাই কম হবে। দেখেন, মুরগিকে সুস্থ রাখার জন্য যেরকম ওষুধেরও প্রয়োজন আছে, তেমনি পরিষ্কার পরিচ্ছন্নতারও প্রয়োজন আছে। আপনি যদি মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিতে পারেন এবং মাঝে মধ্যে এই প্রাকৃতিক উপাদানগুলো খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। মুরগিকে সুস্থ রাখার প্রধান শর্ত হলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রাখা। এখন আপনি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি কিভাবে করবেন? মুরগিকে বেশি পরিমাণে ভিটামিন সি খাওয়ান। ভিটামিন সি হিসেবে সহজ প্রক্রিয়া আমরা লেবু খাওয়াতে পারি। প্রতিদিন দুপুরবেলা দিতে পারি, চাইলে সপ্তাহে 4 থেকে 5 দিন দিতে পারি, 2 থেকে 3 দিন দিতে পারি। লেবুতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি দিতে পারেন। লেবু দিতে পারেন, লেবুর রস দিতে পারেন, লাইসোভিট দিতে পারেন, গ্লুকোলাইট দিতে পারেন। আরেকটা বিষয় হলো জোরদার দিয়ে যে বিষয়টা আপনি করে রাখবেন, প্রতি 2 মাস পর পর ভ্যাকসিন এবং কৃমিনাশক। আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন, তাহলে দেখবেন যে আপনার মুরগি এমনিতেই সুস্থ থাকবে। তেমন কোনো ওষুধ আপনার বাজার থেকে ক্রয় করে আনতে হবে না। আপনি যত ওষুধ খরচ, যত খাবার খরচ কমাতে পারবেন আপনার ফার্মে, আপনি মুরগি পালন করে ততটা লাভ করতে পারবেন।